শ্বশুর বাড়িতে আমার হাতের রান্না কেউ পছন্দ করে না। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমার একটা ডেলি ব্লগে। এই যে গতকাল রাতে আমি স্বপ্নতে গেছিলাম, ওখানে গিয়ে হচ্ছে আচারটা নিয়ে আসছি, মানে আমের আচার। এগুলো এই আচারগুলো নাকি অনেক ভালো লাগে। আমি এর আগে কখনো কেনা আচার খাই নাই, আমার খুব একটা ভালো লাগে না, মানে একটু স্বাদ লাগে না। ঘরে বানানো আচারগুলো বিশ্বাস করেন এত স্বাদ, এত মজা লাগে খেতে, কিন্তু স্বপ্নতে থেকে বা অন্য শপিং মল থেকে যে কোনো আচারগুলো নিয়ে আসা হয়, এগুলো কিন্তু একটুও ভালো লাগে না, মানে আমি আমি নিজে পছন্দ করি না আর কি, সেটাই। আর এখানে আমি একটু খিচুড়ি রান্না করব। সকালে ঘুম থেকে উঠে খিচুড়ি রান্না করার কাজে লেগে পড়েছি। তো সকালে ঘুম থেকে উঠে সব কাটাকাটি শেষ করে আমি পেঁয়াজও কেটে রেখেছিলাম গতকালকে রাতে ফ্রিজে। এগুলো হচ্ছে আমি একদম সব কিছু দিয়ে হাতে মেখে নিব। হাতে মেখে খিচুড়ি কিন্তু ভালো লাগে খেতে। বিশ্বাস করেন আপুরা, কেন যে তারা আমার হাতের রান্না খেতে ভালো লাগে পছন্দ করে না, আমি এটাই আসলে বুঝি না। সবাই কিন্তু পছন্দ করে, শুধু আমার শ্বশুর বাড়ির যে কয়জন পরিবারের মানুষ সেই কয়জন শুধু তারা পছন্দ করে না, বাদ বাকি সবাই পছন্দ করে। আসলে কি বলবো, কেন যে তারা করে না। তো এখানে আমার সকালের খাবারটা রেডি হয়ে গেছে। গতকালকে একটু নিহারিও রান্না করেছিলাম, সে নিহারিটা আমার এখানে অ্যাড করে দিছি এর সঙ্গে, খিচুড়ির সঙ্গে। তো আমার জামাইজানের প্লেটটা অনেক সুন্দর করে রেডি করেছিলাম। আর এখানে সাথে আমার মেয়েও বলতেছিল যে মা আমার খাবারটাও রেডি করে দাও। তো তার খাবারটাও আমি সুন্দর করে রেডি করে দিছিলাম। বিশ্বাস করেন এই খাবারটা দেখে এত আমার ভালো লাগতেছিল। তো যাই হোক, জামাই যেন কিন্তু অনেক প্রশংসা করছে। আসলে যে যাই বলুক না কেন, পরিবারের মানুষ যদি একটু প্রশংসা করে, আমরা মেয়েরা কিন্তু অনেক খুশি হয়ে যাই।
মেয়েটা বলতেছিল মা আমাকে একটু আচারও দিও, একটু টমেটো দিও। তো
এক ফালি হচ্ছে টমেটো আর একটুখানি আচার ওকে দিয়ে দিয়েছিলাম। সত্যি বিশ্বাস করেন ওরা দুইজন এত মজা করে খেয়েছে, কি বলবো। তো সকালের খাওয়া দাওয়া শেষ করে এখানে আমি দুপুরের জন্য রান্না করতে আসছি। দুপুরে একটু শুটকি রান্না করব, মানে সবজি দিয়ে একটু শুটকি রান্না করব। এটা হচ্ছে দুপুরে আর রাতে আমার হয়ে যাবে। বাবার বাসা থেকে আমি দুই প্রকারের শুটকি নিয়ে এসেছিলাম। এখানে ছোট ছোট শুটকি, কি বলবো ওই নাম আমি জানি না, আর একগুলো চিংড়ি মাছের শুটকি, দুটাই হচ্ছে আমি মিক্সড করে রান্না করছি। আসলে এটাও খেতে ভালোই হয়েছিল, আমার নিজে রান্না করছি বলে তা না, আসলে অনেক মজা হয়েছিল খেতে।
আগে যখন আমি শ্বশুরবাড়িতে ছিলাম সবাই আমার হচ্ছে আসা যাওয়া করতো বাসায়, তখন আমার হাতের রান্না ভালো ছিল। এখন আমি বাসায় চলে আসছি, মানে তাদের কাছে আর থাকি না, তারা হচ্ছে বাবার বাড়িতে যাওয়া আসি করতে পারে না, এই জন্য হয়তো বা এখন আমার হাতের রান্না ভালো না। মানে এখন আমি দেখতে ভালো না, আমার হাতের রান্না ভালো না, আমি পরিষ্কার না। ভাই রে ভাই, কত কথা! এই কথাগুলো শুনলে খুবই কষ্ট লাগে। আমি তো মাঝে মাঝে কান্নাও করতাম, বাট এখন আর করি না কান্না, কারণ যে যাই বলুক না কেন, স্বামী আর বাচ্চা যেহেতু হচ্ছে আমার রান্নার প্রশংসা করে, আমি আর অন্য কারো দিকে আমি ফিরেও তাকাই না যে কে কি বলে বলুক। দুনিয়াটা আসলে অনেক স্বার্থপর, অনেক হচ্ছে স্বার্থ হাসিল করার জন্য সবাই আপনার সাথে মিশবে, যখনই কাজটা ফুরায় যাবে তখন আপনার আপনাকে আর একটু দেখতে পারবে না তারা। তো আমার সঙ্গে ঠিক এটাই হয়েছে। এখানে আমি শুটকিটা হচ্ছে একটু কষাই নিব, তারপরে আমি সবজিগুলো দিয়ে দিব।
যারা যারা আমার ভিডিওটা দেখো এতদূর পর্যন্ত আসছো বা দেখতেছো, তারা আমার পুরো ভিডিওটাই দেখিও, কারণ বিশ্বাস করো আমি যাদের ভিডিও দেখি সবার ভিডিওই কিন্তু আমি ফুলভাবে দেখি। মানে যারা যত মিনিট করে ভিডিও দেয় আমি ঠিক তত মিনিট করে তাদের ফুল ভিডিও দেখার চেষ্টা করি। আমি যদি কারো ভিডিও টেনে টেনে দেখি বিশ্বাস করো একটু শান্তি লাগে না, তাই আমি সবার ভিডিওই ফুলফিলভাবে দেখার চেষ্টা করি। আর এখানে আমার তরকারিতে একটু ঝোলও দিয়ে নিব। আমি কিন্তু সব রান্নাঘরগুলো আমি পরিষ্কার করে নিয়েছিলাম, কারণ হচ্ছে শীত তো চলে আসছে। আর আমি ফ্রিজটাও অনেক সুন্দর করে পরিষ্কার করে নিছি, কারণ শীত চলে আসতেছে। এখন আর ওইভাবে ফ্রিজে মানে ঠান্ডার মধ্যে ওগুলো কাজ করা যাবে না। যদিও আমার হচ্ছে ওগুলো করতে একটু সময় লাগছিল, সারাটা দিন আমি কিছুই করতে পারিনি। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।